ডিসেম্বরের মাস চলে এসছে ভাই, ঘুরতে আর দিন চলে এসছে ভাই, দেরি করলে হবে না ভাই, তাড়াতাড়ি আসতে হবে ভাই। তো ভাই তাড়াতাড়ি এসো, আর ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করো, তাড়াতাড়ি করো ভাই। এর মধ্যে একবার কম বাজেটের মধ্যে ফিউচার ওয়ালা গাড়ি, এত একবারে ফুল লোডেড গাড়ি ভাই, নিয়ে যেতে হবে দার্জিলিং, গ্যাংটক, কলকাতা, দীঘা, যেখানে খুশি নিয়ে যেতে পারবে ভাই, এত সুন্দর গাড়ি। তো বন্ধুরা তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি মাহিন্দ্রার এক্সইউভি থ্রি হান্ড্রেড, দেখতে পাচ্ছ একবারে হোয়াইট বিউটির ওপরে আছে। তোকে আগে গাড়িটা কি বলবো, ভিতরে এসো, ভিতরে ভিতরে একদম গাড়ি দেখতে পাচ্ছ, গাড়ির গেট খোলা মাত্র একবারে সেই লেভেলের, একবারে ওরে সালা সিটটা একবারে স্টিয়ারিং দেখতে পাচ্ছ, একবারে কমফোর্টেবল স্টিয়ারিং, একবারে এটা আপ ডাউন আপ ডাউনও করা হবে, নিজের মনের মতন একবারে হয়ে যাচ্ছে। তো একবারে সেই লেভেলের সিটটাও একবারে এতটা চলে যাবে। যদি আমার থেকে, আমি তো ছোটখাটো মানুষ, যদি বড় সড়ো মানুষও গাড়িতে চাপে তাও অসুবিধা হবে না, কতটা প্লেস আছে দেখতে পাচ্ছ। একবারে দেখতে পাচ্ছ নিচের দিকে মানে এটা ম্যানুয়াল আছে, অ্যাক্সেলেটার, ব্রেক, ক্লাচ ম্যানুয়ালি যেরকম থাকে সেটাই আছে। এখানে রয়েছে একবারে বন্যাট তোলার, একবারে বন্যাটা এটা টানলেই বন্যাট উঠে গেছে সামনে, ফোর ইন্ডিকেটার জ্বলবে তার সাথে সাথে। এই যে বন্যাট তুললে একবারে মানে গাড়িটা টাচ করলে, একটু টাচ করলে একবারে সেই লেভেলের একবারে ফিলিংস আসবে। আর এই যে একবারে কত সুন্দর গিয়ার গিয়ার লেভার দেখতে পাচ্ছ, একবারে মানে একবারে হাওয়ার মতন, হাওয়ার মতন জাস্ট এক আঙুলে টুক করে একবারে লেগে যাবে। ফিউচার একবারে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছ একবারে কত সুন্দর হয়ে আছে, একবারে মানে দারুণ দারুণ। তারপরে এই যে এই যে এখানে মানে এই গাড়ি স্টার্ট করার লেগে কিচ্ছু করতে হবে না, চাবিও ভরতে হবে না, চাবি এই যে রিমোট, রিমোট রিমোটটা আমার কোমরেই ছিল, রিমোটটা দেখতে পাচ্ছ তোমরা, একবারে রিমোট হাতেই আছে, রিমোট এখানে থেকে যাবে। আর এখানে জাস্ট ক্লাচটাকে পুশ করে একবার টুক করে ছুঁয়ে গাড়ি একবারে স্টার্ট, এই যে একদম গাড়ি স্টার্ট হয়ে গেল, দেখতে পাচ্ছ কত সুন্দর একবারে। আর এই যে আমাদের এলইডি স্ক্রিন চলে এসেছে, দেখতে পাচ্ছ এলইডি স্ক্রিন, এখানে ভিডিও অডিও সবই চলবে। আর এসি একবারে কি বলবো, একবারে সেই লেভেলের চিল এসি, একবারে দেখতে পাচ্ছ এসি, এখানে যদি এসি অন করা যায় একবারে চিল এসি একবারে চালু হয়ে যাবে। বাহ কি ঠান্ডা, সেই লেভেলের ঠান্ডা বন্ধুরা, একবারে দেখতে পাচ্ছ একবারে চিল এসি আছে। তো একবারে মিস না করে একবারে গাড়িটা একবারে পুরোটা দেখতে থাকো, একবারে দারুণ গাড়ি, ফ্যাসিলিটি দেখতে পাচ্ছ একবারে। তো ড্রাইভার সিটে যে মানে চারটে দরজার যে কাঁচ রয়েছে সেই কাঁচের একবারে কন্ট্রোল এখানে পেয়ে যাচ্ছেন, মানে সব সুইচগুলো এখানে পেয়ে যাবে। আর তারপরে লুকিং ক্লাচ অফ অন, এই যে দেখতে পাচ্ছ একবারে অফ অন করা, সাইডগুলো কাঁচগুলো অ্যাডজাস্ট করা, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছ আমার আকাশে যদি যেতে যেতে লং ট্যুরে যাচ্ছি, ভাবছি যে ওপরটাতে একটু ভালো একটা ভিউ দেখবো, তো ওপর থেকে দেখতে পাচ্ছি এখানে মানে সানরুফ রয়েছে। তো সানরুফটা একবারে দেখতে পাচ্ছ সেই লেভেলের একবারে। তো সানরুফটা খুলে এভাবে চাবিটা অন করতে হবে একটু। এই তো সানরুফ এই যে খুলে যাচ্ছে। তো সানরুফটা দেখতে পাচ্ছ একবারে ভালো, একবারে বাচ্চা কাচ্চা থাকলে এখান থেকে একবারে সেই লেভেলে খাড়ো হওয়া যাবে। দেখতে পাচ্ছ ও সেই দৃশ্য একবারে, ও সেই লাগছে একবারে সানরুফ, মানে গাড়ি থেকে মাথা বের করে আকাশ দেখা যাবে একবারে, কিচ্ছু ভাবার নেই। একবারে গাড়ির ভিতর থেকেও দেখতে পাবো, আবার গাড়ির বাইরে থেকেও দেখতে পাবো, সেই লেভেল। আর সিট কভার মিট কভার দেখতে পাচ্ছ একবারে নিউ ব্র্যান্ড নিউ হয়ে রয়েছে। এখানে একটা ডিপ রয়েছে, এখানে পানির বোতল, খাবার টাবার সব সমস্ত কিছু থাকবে। এখানে পানির বোতল রাখা যাবে। তারপরে এই যে এই যে এটাকে কি বলে, ব্রেক, হ্যান্ড ব্রেক, এটা হ্যান্ড ব্রেক তুলে দিয়ে গাড়ি নিউট্রালে থাকলেও কোনো ব্যাপার নাই, ঢালে থাক মানে এমনি জায়গায় থাক, যেখানে খুশি রেখে দেবে, এটাকে জাস্ট টুকুস বাস, আর গাড়ি লড়বে না ভাই, একবারে সেই লেভেলের। তারপরে দেখতে পাচ্ছ স্টিয়ারিংটা কত সুন্দর, একটু ছোট্টখাটোর মধ্যে একবারে স্টিয়ারিং রয়েছে। এখানে এখানে মানে সুইচ রয়েছে, যেটাতে গানের সাউন্ড, গানের যে সাউন্ডটা হয় সেটা এখানে মানে মেনটেন করা হয়। এটাতে এটা দাবলে বাড়বে, এটা দাবলে কমবে, মানে সমস্ত কিছু রয়েছে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপরে এখানে আছে ওয়েলপার, ওয়েলপার চলবে, এই যে চলতে লাগলো। এই এই দিকে রয়েছে লাইট, মানে সমস্ত কিছু ফিউচার আমার গাড়ির মধ্যে, একটা লাক্সারি গাড়ির মতন একবারে সমস্ত কিছু পেয়ে যাচ্ছে একবারে। দেখতে পাচ্ছ এখানে রয়েছে ড্যাশবোর্ড, তো ড্যাশবোর্ডটাও বেশ ভালো রয়েছে, এখানে অনেক কিছুই থাকবে, বুঝতেই পারছো একবারে। আর সব থেকে মেন কথা হচ্ছে যে বহুত রোদ রয়েছে, রোদ পড়েছে রাস্তাতে, গাড়ি চালাচ্ছি ওগে মাগে কানা হয়ে যাচ্ছে, দেখতে পাই না। তো কি করবো এবার, এমনি এমনি করে গাড়ি চালাবো? এটা লাক্সারি গাড়ি ভাই, ওই সব টেনশন নিতেই হবে না, একবারে টুকুস করে নেমে যাবে, টুকুস করে নেমে যাবে, তাহলে একবারে আর চেহারাতে রোদ লাগবে না, আর ভালোভাবে গাড়ি চালানো যাবে। তারপরে এখানে কি রয়েছে, ও এখানে সীসা রয়েছে, সীসা, চেহারা দেখা যাবে, চুল টুল দেখা যাবে, মুখে লিপস্টিক লাগা যাবে। তারপর এখানে লাইটও আছে, দেখতে পাচ্ছ, ওয়াও, অফ ওয়ান, বাবা কি লাগছে। তো সেই লেভেলের গাড়ি, স্পিকার, মিউজিক সিস্টেম, কি বলবো, শুনলে একবারে ফিদা হয়ে যাবে, ফিদা। তো ভাই ডিসেম্বরের শেষ চলে এসেছে, গাড়ি একটা লাগবে এরকম বাজেটের মধ্যে, একবারে কম বাজেটের মধ্যে ফিউচার ওয়ালা গাড়ি, এত একবারে ফুল লোডেড গাড়ি ভাই, নিয়ে যেতে হবে দার্জিলিং, গ্যাংটক, কলকাতা, দীঘা, যেখানে খুশি নিয়ে যেতে পারবে ভাই। এত সুন্দর গাড়ি কোথাও পাবে না ভাই, চলে আসতে হবে ড্যাড মোটরসে। ড্যাড মোটরসে আসলে ভাই বন্ধুরা পেয়ে যাবে এই সুন্দর একটি XUV three hundred, একবারে সাদা বেবি রয়েছে ভাই। ডিসেম্বরের মাস চলে এসেছে ভাই, ঘুরতে আর দিন চলে এসেছে ভাই, দেরি করলে হবে না ভাই, তাড়াতাড়ি আসতে হবে ভাই। তো ভাই তাড়াতাড়ি এসো, আর ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করো, তাড়াতাড়ি করো ভাই। এত সুন্দর গাড়ি বলো কথা ভাই, কোনো কথা হবে না, গাড়ি নিয়ে একবারে দীঘা যেতে হবে, দার্জিলিং যেতে হবে, আর কি বলছে, আর কি বলছে গ্যাংটকও তো যেতে হবে।
দু হাজার চব্বিশের ডিসেম্বর শেষ হতে এলো, যেতে হবে ঘুরতে। পঁচিশের সামনে আসছে জানুয়ারি, ঘুরতে যাব তাড়াতাড়ি, তোমরা আসো তাড়াতাড়ি, গাড়ি নিয়ে যাও তাড়াতাড়ি। ড্যাড মোটরসে অফার চালু, অফার চালু, অফার চালু, গাড়ি নিয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সুন্দর গাড়ি চাই ড্যাড মোটরসে আসো ভাই, তাড়াতাড়ি আসো আর নিয়ে যাও। এত সুন্দর ফিউচারের মধ্যে একটি একটা সুন্দর ফোর সিটার গাড়ি, ওয়াও ফিলিং সিট দেখতে পাচ্ছ, ওয়াও নাক ডেকে ঘুমা যাবে ভাই, আহা কি শান্তি। এসি, ও চিল, গরম লাগছে এসি চালিয়ে দেন, ঠান্ডা লাগছে হিটার চালিয়ে দিন, কোনো টেনশন নাই, গাড়ি আছে আপনার কাছে, ঠান্ডা পড়ুক গরম পড়ুক কোনো মাথা ব্যথা নাই। তারপরে যদি আপনি ঘুমাতে চান পিছনে পিছনে চলে যাবেন, দেখতে পাচ্ছেন পিছনে সিট রয়েছে, পিছনে আপনি চলে আসেন। দেখুন দেখুন একবারে পিছনে দেখাচ্ছি, একবারে চলে আসুন, এই যে পিছনে একবারে চলে আসতে হবে। এই যে পিছনে চলে এলাম, তো পিছনে চলে এলাম একবারে, এইটা একদম চলে এলাম। পা হাত সাত করে ঘুমাতে হবে, পা হাত সাত করে ঘুমাতে গেলে কি করতে হবে, পিছন সিটে আসতে হবে ভাই। পিছন সিটে দেখতে পাচ্ছ, ওফ আহ কি শান্তি, সেই বাড়ির মতন ফিলিংস আসবে ভাই। আর দেখতে পাচ্ছ একবারে কত বড় প্লেসটা, দেখো পিছনে যদি বসে থাকে তো প্লেসটা দেখো, শুধু প্লেসটা কত সুন্দর প্লেস, এত বড় প্লেস, আরাম করে যাবে ভাই, ট্যুরে যাবে, কোনো টেনশন নেই। লাগেজ রাখবেন, লাগেজ অনেক আছে, তাও চাপ নেই। চলেন লাগেজ কোথায় রাখবেন সেটাও দেখাচ্ছি, চলেন। আর এখানেও দেখতে পাচ্ছেন একবারে সুইচ সুইচ আছে কাঁচ মেনটেন করার দিকে। তারপরে লাগেজ, লাগেজ না তো এখানে এখানে একটা সুইচ আছে, এখানটাকে টুকুস করে টিপবেন আর টুকুস করে খুলে গেল, একদম টুকুস করে টিপবেন টুকুস করে খুলে গেল। প্লেস দেখেন, লাগেজ রাখবেন, কটা লাগেজ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটা, আর কত লাগেজ রাখবেন দাদা, অনেক লাগেজ রাখার জায়গা আছে। তারপরে এখানে ভিতরে আছে আপনার স্টেপনি, জ্যাক, সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম জ্যাক রয়েছে, তারপরে স্টেপনি রয়েছে, একবারে ব্র্যান্ড নিউ, তো কোনো টেনশন নেই, কোনো মাথা ব্যথা নাই, সমস্ত কিছু হয়ে যাবে। তো বন্ধুরা মানে রাস্তাতে কোনো জায়গায় ফাঁসবেন না, রাস্তাতে পাংচার হয়ে যাওয়ার টেনশন, রাস্তাতে মানে টায়ার বাস্ট হয়ে যাওয়ার টেনশন, কোনো টেনশন নেই। গাড়িতেই আছে স্টেপনি আছে, জ্যাক আছে, আপনি জ্যাক লাগাবেন, তুলবেন, গাড়ি খুলে নেবেন টুক করে। তারপরে দেখতে পাচ্ছেন সামনে থেকে কত সুন্দর লাগছে গাড়িটা, দেখুন একবার, ওয়াও।
সেই ফিলিংস, সেই ফিলিংস দাদারা, সেই ফিলিংস। তো কোনো টেনশন নিতে হবে না, ড্যাড মোটরসে আসতে হবে। আর এক্সইউভি থ্রি হান্ড্রেড আগরে রয়েছে, আরো বিভিন্ন গাড়ি রয়েছে। কি গাড়ি চাই শুধু একবার মুখ থেকে বার করবেন, যে গাড়ি চাই সে গাড়ি আপনার সামনে টুকুস করে চলে আসবে, টুকুস করে চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসবে। আর ভিডিওটাকে মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুদের কাছে শেয়ার করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এখনই করো, এখনই করো, বেশি দেরি করো না, এখনই করো। মানে এত সুন্দর গাড়ি দেখালাম, একটা শেয়ার হবে না আর লাইক তো হবে। তাড়াতাড়ি করো, দার্জিলিং যেতে হবে ঘুরতে, এই গাড়িতে দার্জিলিং যাওয়া হবে। একদম ঠান্ডা গরমের কোনো টেনশন নাই, গাড়িতে হিটার আছে, গাড়িতে এসি আছে, কোনো চাপ নাই। তাড়াতাড়ি চলে আসো, ড্যাড মোটরস আর গাড়ি নিয়ে যাও। তাড়াতাড়ি করো, শেয়ার করো, শেয়ার করো, তাড়াতাড়ি শেয়ার করো। হ্যাঁ এখনই করো, একদম এসো আর গাড়ি নিয়ে যাও।